নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলের উপর জিরা আর তেজপাতা একটু ফুটিয়ে পেঁয়াজ বাটাটা সম্বার দিব। পেঁয়াজ বাটাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার রসুন বাটা দিব। হয়ে গেছে পেঁয়াজ রসুন লাল করে ভাজা, কাঁচা গন্ধটা দূর হয়েছে। এবার দিচ্ছি টমেটো বাটা। সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার দিচ্ছি হলুদ, দিচ্ছি লবণ আর দিচ্ছি সামান্য চিনি। এবার মশলাটাকে ভালো করে কষাবো। এখানে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, জিরা, ধইনা, কাঁচা লঙ্কা বাটা। আবারও আমি মশলাটা আরও ভালো করে কষাবো। যে কোনো রান্নারই স্বাদ এখানেই আসে, এই যে মশলা কষানো। এখানে মশলাটা মশলাটা যত ভালো করে কষাবেন তত রান্নায় স্বাদ বাড়বে। প্রায় অনেকক্ষণ ধরে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, সঙ্গে খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে। এদিকে আমি প্রেশারে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম আগের থেকে, এবার দিলাম এতে ঢেলে। এখন সেদ্ধ আলুটার সঙ্গে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বানাচ্ছি পাঁপড়ের ডালনা। তো এখন আগের থেকে পাঁপড়গুলো কেটে রেডি করে রাখি। পাঁপড়গুলো কিন্তু কাঁচাই, কোনো রকম ভেজে নেই নেই। পাঁপড়ের তরকারি ঝোল বেশি দিতে হবে, নাহলে পাঁপড়টা দেওয়ার পরে ঝোল সম্পূর্ণ টেনে যাবে। তাই আমি এখানে আরও এক কাপ জল দিয়ে দিলাম, ঝোলটা বাড়িয়ে নিলাম। কিছুটা আলু নিচ্ছি, একটু ম্যাশ করে দেব, তাহলে ঝোলটা ঘন হবে। ব্যাস হয়ে যাবে এই কয়টা আলুতে। আমি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে দিচ্ছি। হ্যাঁ, হয়ে যাবে। এগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে ঝোলটাকে ভালো করে নাড়াচাড়া করব। ঝোলটা ফুটে গেছে। এবার ওই আলু ম্যাশ করাগুলো ঝোলের মধ্যে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে অসুবিধা হচ্ছে, রেখে দেই, হাত দিয়ে ঢেলে দেই, তাড়াতাড়িও হবে।
এবার আরেকটু ভালো করে ফুটুক, ফুটে উঠুক। তারপরে এই যে এখানে পাঁপড়গুলো একটা একটা করে আমি ঝোলের উপরে সাজিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার সাজিয়ে দেওয়া। এবার একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিব। এখানে আমি দুই তিনটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা ছিঁড়ে আমি তরকারিটার উপরে দিয়ে দিব। পাঁপড়গুলোও সেদ্ধ হয়ে গেছে। সামান্য ঢাকা দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে একদম পাঁপড়গুলো গলে যাবে, খাওয়ার সময় মুখেই পাওয়া যাবে না। এবার এখানে ঢাকনা খুলে উপর থেকে সামান্য গরম মশলা ছিটিয়ে আমি নামিয়ে ফেলছি। হয়ে গেল আমার পাঁপড়ের ডালনা। ভালো লাগলে বানিয়ে খাবেন, আর বানানোর পর কেমন লাগলো খেতে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।